আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to মাটির হাড়ি পাতিল। সো বেসিক্যালি আমি ভিডিওর সামনে কখনো আসি না, যেহেতু ভিডিওর সামনে এসেছি তো কোনো কারণ আছে, আর সে কারণটা জানতে হলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো শুরুতে আমি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই যেটা আমার নিয়মিত প্রোডাক্ট। এর ভিতরে একটা হলো আমার এই ফুলদানি। এই ফুলদানিটা আমি প্রায় আল্লাহর রহমতে এক হাজার দুই হাজার পিস বিক্রি করেছি। আপনাদের চাহিদা আছে, আপনারা নিয়েছেন। এই ফুলদানিটা এখনো অনেকে কমেন্ট করেছেন, তো ওই হিসাবে ভিডিওতে দেখাচ্ছি। সীমিত স্টক, স্টক খুবই সীমিত। যারা নিতে চান তারা অনলাইনে বুকিং দিয়ে রাখতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে এইটা, এটা আমি প্রথম আনিনি, প্রথমত আমার এটা আমি এনে থেকে বিক্রি করেছি। তো দ্বিতীয়ত এটা আনার পরে এটা রেসপন্স অতটা ভালো ছিল না, কিন্তু আল্লাহর রহমতে আপনারা এটাও নিয়েছেন। এখনো আপনাদের কমেন্ট অথবা আপনাদের চাহিদা আছে, আমাদের আমাকে অনেকে ফোন করে জানিয়েছিলেন। তো দুইটাই আছে, কিন্তু স্টক সীমিত, কারণ ঈদের পরে এখন আমরা মার্কেটে তেমন যাইনি, তো স্টক সীমিত। যাদের লাগবে দ্রুত আমাদের কমেন্ট করুন, মেসেজ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা টিকটক আইডি আছে অথবা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ থেকেও করতে পারেন, আপনাদের ইচ্ছা। আর যেটা আমার নিয়মিত আমি বারো মাসে বিক্রি করি সেটা হলো চায়ের কাপ। চায়ের কাপটা দেখুন কত সুন্দর একটি চায়ের কাপ, সাথে ফ্রিজও পাবেন। যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারেন, অথবা সেট নিতে চাইলে সেটও নিতে পারেন। সেটও খুব সীমিত, সীমিত বলতে আমি সরাসরি বলি তিনটি সেট মাত্র আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন। আহ আপনার দেখা যাচ্ছে যে আমরা নর্মালি বিক্রি করেছি ছয়শো পঞ্চাশ সাতশো এরকম প্রাইস ছিল। তো এখন যদি কেউ নিতে চান ছয়টি সেট চায়ের কাপ পিরিচ সহ পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পাবেন। এখন যে যত দ্রুত আসবেন সে তত দ্রুত পাবেন। অনলাইনেও নিতে পারেন অথবা আমাদের শপে ভিজিট করতে পারেন। আর মূলত দেখা যাচ্ছে যে যারা ঢাকার বাইরে পণ্যটা নিতে চান, আল্লাহর রহমতে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো ঢাকার বাইরে যারা নিতে চান তাদের ডেলিভারি যে চার্জটা, ওটা নিয়ে একটা সমস্যা ক্লিয়ার করে দিই। ঢাকার ভিতরে যারা নেন তাদের নব্বই টাকা ডেলিভারি চার্জ, ওটাতে কোনো কিছু নেই, আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারেন। কিন্তু ঢাকার বাইরে যারা দেখেন আপু, আপনারা এক একজনে এক এক জিনিস নেন, ভাইয়া আপু দুজনকে বলা হচ্ছে, আপনারা এক একজনে এক এক জিনিস নেন, যার কারণে ওয়েটটা বেশি হয়। তো ঢাকার বাইরে যদি কোনো পণ্য যায় তো ওয়েটের জন্য সেটার প্রাইসটাও বা আপনার ডেলিভারি যেটা চার্জ ওটা একটু আপ ডাউন হতে পারে। তো ওই কারণে আমরা ঢাকার বাইরে আগে বলছি না, আপনারা যখন জানিবেন ওয়েট হিসাবে বলবো। এবং প্লিজ ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যারা ঢাকার বাইরে নেবেন, কারণ অনেক কাস্টমার আছে দেখা যাচ্ছে যে আমাদের পণ্য অর্ডার করার পরে পণ্যটা উনি রিসিভ করে না, যার কারণে আমাদের লস হয়। আর অনেকে দেখা যাচ্ছে যে অর্ডার কনফার্ম করার পরেও ওনারা অর্ডার ক্যান্সেল করে। তো আমি বলে দিই, অর্ডার যেদিন আপনি কনফার্ম করবেন ওই দিন থেকে নিয়ে পুরো একদিন, ওই দিন থেকে নিয়ে পুরো একদিন আপনার হাতে সময় থাকবে। যদি আপনার মনে হয় যে আপনার পণ্যটা লাগবে না, আপনি তো পণ্যটা ক্যান্সেল করতে পারবেন, কিন্তু তার পরের দিন প্লিজ আপনারা অর্ডারটা ক্যান্সেল করবেন না, কারণ আমাদের প্যাকিং করার পরে প্যাকিংটা শুধু শুধু নষ্ট হয়, যার কারণে আমাদের আরেক দিক দিয়ে লস যায়।
আর যেটা যে কারণে আর কি ভিডিওর সামনে আসা, সেটা হলো জুলাই মাসের এক তারিখ থেকে, জুলাই মাসের এক তারিখ থেকে অক্টোবর মাসের শেষ পর্যন্ত, অক্টোবর মাসের শেষ পর্যন্ত একটা লটারি আমরা চালু করব। ওই লটারি প্রথম পাঁচজনকে একটি সারপ্রাইজ গিফট দেওয়া হবে। তো গিফট তো গিফটই বলা যায় না, সেটা আমি বলে দিব। September, July, August, September, September মাসের আগ পর্যন্ত লটারিটা থাকবে। তো আমরা বলে দেব সেপ্টেম্বর মাসের শেষের দিকে আমরা একটা ভিডিও করব, ওই ভিডিওতে আমরা বলে দেবো কি কি গিফট থাকবে। আর যারা লটারিটা নিতে চান তো তাদেরকে আমাদের শপে এসে ভিজিট করতে হবে, কোনো অনলাইন কিনতে পারবেন না যারা লটারি নিতে চান। আর লটারি নেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে মিনিমাম নিচে তিনশো টাকার পণ্য ক্রয় করতে হবে, তাহলে আপনি লটারিটা নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে পণ্য নিতে চান, দেখেন আপু আমি বলে দিই, যদি আপনি কথার কথা একশো দুশো টাকার পণ্য নেন, আমাদের ফোম আছে, বাবুল ওয়েপার আছে, আরো বিভিন্ন রকমের সিকিউরিটি দিয়ে আমরা একটা পণ্য পাঠাই। তো ওই প্রাইসে যদি নেন আপু, আমাদের লাভ তো থাকে না, উল্টো আরো আমাদের লস হয়। তো আপনারা যেহেতু ঢাকার বাইরে নিতে চান, তাহলে কমসে কম চারশো টাকার নিচে কোনো পণ্য ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হবে না। ঢাকার ভিতরে যারা নিতে চান নিতে পারেন, নিচে দুশো টাকা, উপরে যা যেরকম পণ্য নিতে পারেন। আমাদের এখানে আরো কালেকশন আছে ব্যাংকের, বাসনের, প্লেটের, কিন্তু অনেকে ডিনার সেট চাচ্ছিলেন, তো আমি বলে দিই ডিনার সেটটা আমাদের কাছে আপাতত নেই, শেষ হয়ে গিয়েছে। তো কেউ কমেন্ট করলেও পাবেন না, মেসেজ দিলেও পাবেন না। যদি আমরা আনি, হ্যাঁ আমরা তো অবশ্যই আনবো, যদি আনি তো আমরা আপনাদের বলেই দিব। আর আমাদের নেক্সট ভিডিওর জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক চ্যানেল আছে, তো আপনারা যদি কেউ কিছু নিতে চান কমেন্ট অথবা মেসেজ দিয়ে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।